দর্শক, আজকের 20/12/2020 রবিবারের রাজশাহী সিটি হাটে বলদহাটাতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। এখন আমি চলে আসলাম বলদহাটায়। আপনাদেরকে আজকে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে আজকে রবিবারের রাজশাহী সিটি হাটে অনেক বলদ উঠছে। আমি একটু উপর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আজকের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে আজকের হাটে কেমন কি বলদ উঠছে। দেখতে পাচ্ছেন প্রচুর বলদ উঠছে। তো আজকে আমি এই বলদগুলোর দাম দেখানোর চেষ্টা করবো যে কত কি। তো দর্শক চলুন কয়েকটা বলদের দাম জানা যাক, কত কি দাম ওনারা চাচ্ছেন। এখান থেকে কয়েকটা বলদ আপনাদেরকে দেখানো যাক।
মামা কুমার মামা চলে আসো।
এই জায়গা দেখতে পাচ্ছেন কয়েকটা বলদ একসাথে ধরা আছে। আসসালামু আলাইকুম ভাই, এই বলদগুলো আপনার?
জি,
কয়টা আছে আপনার?
আমার ছিল 8টা, এখন 4টা আছে।
চারটা আছে। কোনগুলো এগুলো?
এ দুটো আমার আর ওদের আছে দুটো।
ও ওদিকে আছে দুটা। তো এই যে এই বলদগুলো দুটা আপনার আছে, তো এই দুটা জোড়া কত যাচ্ছেন?
চাচ্ছি 85।
1,85,000।
জি, দাম বলছে 60 62।
60-62 দাম বলছে।
জি,
এটার আপনার বয়স কত হবে? পুরা 8 দাঁত করে।
পুরা 8 দাঁত করে।
ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
ওজন কত করে হবে? 4 মণ করে হবে।
4 মণ করে হবে।
জি, এক একটা।
ঠিক আছে। তো আপনার বলছে 160 বলছে, আপনার হলো বেচা দাম কত, মানে কত হলে ছেড়ে দেবেন?
আচ্ছা, দাম আপনার 70-এর ওপর হলে বেশি দিব।
70 উপরে হলে বেচে দেবেন।
জি,
দর্শক শুনলেন ওনার বক্তব্য। এই দুইটার জন্য উনি কত কি চাচ্ছে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই দুইটাই প্রায় একই সমানই। দর্শকের পাশে দুইটা জোড়া বলদ আপনি দেখতে পাচ্ছেন। এই দুইটা জোড়ার দাম কত কি চাচ্ছে আমি একটু শুনে আসবো, তার আগে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চলুন একটু কথা বলা যাক ওনার সাথে কত কি চাচ্ছে এটার জন্য। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত?
ওয়ালাইকুম সালাম।
পুরা
বয়স জোয়ান।
জোয়ান তাই না?
হ্যাঁ,
ওজন কতটুকু হবে?
ওজন কত হবে ভাই? 8 মণ 8.5 মণ হবে, 9 মণ
আচ্ছা, জোড়া চাচ্ছেন কত?
জোড়া। চাচ্ছি তো 185।
1,85,000 চাচ্ছেন।
হ্যাঁ,
আর কত পর্যন্ত উঠছে?
60 65।
60-65 পর্যন্ত উঠছে। তো আপনার বেচা দাম কত?
70 হলে ছাড়বো।
70 হলে ছাড়বেন। কটা এনেছিলেন আজকে?
এনেছিলাম 8টা, 4টে।
বিক্রি হয়েছে কটা? চারটে বিক্রি হয়েছে, চারটে আছে।
আজকে হাটে বলদা কেমন উঠছে আপনাকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখতে পাচ্ছেন সারি সারি খেলে বলদা। এর পাশে দুইটা দেখতে পাচ্ছেন লাল বলদা ধরে আছে। তো এই দুটা বলদার দাম কত কি হয় আমি একটু শুনে আসবো। চলুন একটু কথা বলে আসি ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, বয়স কত হবে এগুলোর?
দাঁত 4টে 6টা।
4টা 6টা। কোনটা 6টা? এটা 6টা।
হ্যাঁ, এটা 6টা।
তো ওজন কতটুকু হবে?
ওর কতখানি 4 মন হবে, আর 3.5 মন।
এটা হচ্ছে 4 মণ আর এটা হচ্ছে 3.5 মণ। দাম কত কি যাচ্ছেন? জোড়া যাচ্ছেন না পিস হিসেবে?
জোড়া 176।
কত যাচ্ছেন? 176 চাচ্ছেন। আর কত পর্যন্ত উঠছে?
উঠার ঠিক আছে
সর্বোচ্চ কত উঠছে?
50।
সর্বোচ্চ 50 উঠছে। দর্শকরা শুনলেন ওনার বক্তব্য, এই দুইটার জন্য কত কি উনি চাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন সামনে দুইটা জোড়া ধরে আছে। এই দুইটা জোড়া আপনাকে দেখানোর চেষ্টা করি ভালো করে। চলুন একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম, বয়স কত করে জোড়া? পুরো বয়স না দুটারই? তো ওজন তো কত তাক করেছেন জোড়ার? 7 মণ তাক করেছেন। চাচ্ছেন কত?
চা আছি 180।
180 চাচ্ছেন। আর কত মতো উঠছে?
ওই 150 কহ 55 কহ 48।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে দুইটা জোড়া ধরে আছে। তো এই দুইটা জোড়ার কত কি দাম হয় আমি একটু শুনে আসবো। তার আগে জোড়াগুলো একটু দেখাই আপনাদেরকে। চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই জোড়া এগুলো তো জোয়ান বয়স না?
জোড়া, হ্যাঁ।
জোয়ান। তো এগুলোর আপনার ওজন তাক করেছেন কত?
ওটা 4 মণ হবে, 3.5 মণ হবে।
চাচ্ছেন কত
2,10,000।
জোড়া?
হুম।
আর কত মতো উঠছে ব্যাপারীতে?
85, 70, 65 এরকম।
আচ্ছা, আর আপনার বেচা দাম কত?
90 হলে বেচবো।
90 হলে বেচবেন।
85 হলে দেবো।
এ পাশে দেখতে পাচ্ছেন একটা বলদা ধরে আছে। তো এই বলদাটা কত কি হয় আমি একটু শুনবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এগুলো বাড়ি বাড়ি এটাতে না?
বাড়ি।
কত বয়স আছে এটার?
বয়স সারা।
সারা। ওজন কত?
ওজন তো 4.5।
4.5 মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি হলো 10, 1,10,000।
1,10,000। কত পর্যন্ত উঠছে?
90।
90 পর্যন্ত উঠছে। আর আপনার বেচা দাম কত?
বেচার দাম 5,000।
5,000 হলে ছেড়বেন।
1,05,000 হলে উনি ছাড়বে একটা গরুটা। তো আশা করি আপনারা এই আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে বলদার হাটে আর একটু আইডিয়া পেয়েছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি আমি।